অনেকেই কিন্তু কমেন্টে বলেন যে দাদা তোমার বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাও, তো এই সময়টা হয় না। তো আজকে আমি তোমাদের আমার এলাকাটা পুরো ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে অনেকদিন আগের একটি vlog, বাট সময়ের অভাবে আমি দিতে পারি নাই, আজকে দিচ্ছি। তো তিন ভাইতে মনে করলাম যে একটু ঘুরে আসি। এক ভাইয়ের মোটরসাইকেল ছিল, তো তেল ভরলাম, ভরে এরপরে আমরা ঘোরা শুরু করে দিলাম। তিন ভাইতে বিভিন্ন জায়গায় ঘুরবো সেই উদ্দেশ্যে বের হলাম। বাড়ি থেকে বের হয়ে আঁকা বাঁকা পথ দিয়ে প্রথমে গেলাম হচ্ছে সিঙ্গা গ্রামে, এটা হচ্ছে সিঙ্গা গ্রাম। এরপরে মনে হলো ওখান থেকে আমরা সাতপাড় যাই। সাতপাড় অঞ্চলটা হচ্ছে হিন্দু অঞ্চল, ওখানে সব হিন্দু। তো আমরা তিন ভাইতে মিলে মোটরসাইকেলে করে সাতপাড়ে গেলাম। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা সাতপাড় ব্রিজ। এখানে কিন্তু আগে খেওয়া ছিল, অর্থাৎ নৌকায় পারাপার হতো, বাট তারপরে আস্তে আস্তে ব্রিজ হয়েছে। এখন সে ব্রিজ দিয়ে আমরা সাতপাড়টা পার হচ্ছি। এই যে হচ্ছে সেই সাতপাড়ের নদীটা, নদীটা ভালোই বড়, এখানে সুন্দর সুন্দর অনেক মেলা হয়। এরপর সাতপাড় বাজারে, যে বাজার থেকে আমরা মনে হলো যে কোন দিকে যাব, তো মনে করলাম সাতপাড়ের ভিতরে যাই, ভিতরে দিয়ে পুজো দেখতে দেখতে যাব। ভাই রে ভাই, সাতপাড়ের ভিতরে ঢোকার সাথে সাথে দেখি মোড়ে মোড়ে পুজো। এই যে দেখতে পাচ্ছেন এখানে গেট, এই পাশে গেট, এই পাশে প্যাডেল, মানে সব জায়গায় পুজো। কারণ হিন্দু অঞ্চল তো, তাই বেশি পূজা হয় এখানে। তো সাতপাড়ের অঞ্চলটাও আমাদের রোডের মতো, মানে চিকন চাকান এবং গ্রাম্য পথ, বাট সাতপাড়টা একটু উঁচু আমাদের থেকে। আমাদের তো ডোবা অঞ্চল, সাতপাড়টা উঁচু অঞ্চল, বাট এখানে সব হিন্দু, জলি হিন্দু। যারা গোপালগঞ্জে থাকেন তারা চিনবেন সাতপাড়, আর যারা ভারতে থাকেন তারা হয়তো চিনবেন না। দেখুন চারপাশে অনেকগুলো মন্দির এবং অনেকগুলো পূজা হচ্ছিল। হিন্দু অঞ্চল তো, তাই ওখানে প্রচুর পরিমাণে পূজা হয়। তো আমরা ঘুরতেছি ঘুরতেছি আর পূজা দেখতেছি। হ্যাঁ, কোনো পূজার মণ্ডপে যাওয়া হয় নাই, দূর থেকে শুধুমাত্র দেখেছি। এই যে যেটা, এটা হচ্ছে ঘোষালকান্দি। তো এই মাঠে ছোটবেলায় একবার আমরা এসেছিলাম, নাচতে গিয়েছিলাম, ঠিক আছে? তখন কিন্তু ড্যান্স করতাম, তখন আমরা গ্রুপ নিয়ে এখানে নাচতে গিয়েছিলাম। দেখে খুব মনে পড়লো যে ভাই সেই কত আগে এসেছিলাম। বললে হ্যাঁ ভাই। এরপরে সেই আমাদের রোডের মতো এখানেও আঁকা বাঁকা পথ। এরপরে মনে হলো যে ওখান থেকে জমিদার বাড়িতে যাবো, অর্থাৎ উলপুর জমিদার বাড়ি। এরপরে আমরা হাই রোডে উঠলাম। ভাই রে ভাই, উলপুর ব্রিজে এত পরিমাণে মানে গাড়ি ঘোড়া হয়েছে যে ওখান থেকে নড়তে পারতেছিলাম না। এরপর কি করব, আমরা ব্রিজের উপর বসে একটু ভিডিও টিডিও করলাম। এরপর উলপুর জমিদার বাড়িতে প্রবেশ করলাম। দেখুন কি পরিমাণে যে লোক হয়েছে, সেই লোক বের হতে বের হতে মানে গাড়ি ওখান দিয়ে যাচ্ছিল না, এত পরিমাণে লোক এসেছিল পূজার ভিতরে। আসলে উলপুর একটা গোপালগঞ্জের মধ্যে অন্য সুন্দর একটা জায়গা তো, ওই জমিদার বাড়িতে ওখানে প্রচুর লোক আসে ঘুরতে। তো এই যে হচ্ছে সেই জমিদার বাড়িটা, লাইটিং টাইটিং করে অনেক সুন্দর করেছে, চারপাশে গাছগাছালি রয়েছে, দেখতে অনেকটা সুন্দর এবং ঘুরে ফিরে দেখার মতোই একটা পরিবেশ আর কি। তো উলপুরের যে মন্দিরটা সেটাও তোমাদের একটু দেখাবো। মন্দিরটাও অনেক সুন্দর করেছে। এখানে একটা ঝর্ণা আছে। হ্যাঁ, কম বেশি সবাই যারা গোপালগঞ্জে থাকে তারা উলপুর জমিদার বাড়িতে গেছে। উলপুর জমিদার বাড়িতে না গেলে সে গোপালগঞ্জের মানুষ না, এবং গিয়েছে অবশ্যই, ঠিক আছে।
এরপরে এই যে দেখতে পাচ্ছ একটু চারপাশ দিয়ে ঘুরতেছি, অনেক চেনা জানা মানুষ বেঁধেছিল, তারা বলতেছে দাদা কেমন আছো, বললাম হ্যাঁ ভালো আছি। তো এরপরে এই যে হচ্ছে একটা ঝর্ণা, অর্থাৎ এই ঝর্ণাটা উলপুর যে মন্দিরটা রয়েছে দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের সামনেই এই ঝর্ণাটা। এরপরে মন্দিরে চলে গেলাম, মন্দির থেকে মায়ের মুখটা একটু জুম করে দেখলাম, ভিতরে যেতে পারি নাই। মাটা অনেক সুন্দর হয়েছে, মানে সুন্দর মূর্তি হয়েছে উলপুরে। এরপর ওখানে সন্ধ্যা দিচ্ছিল, ব্যাংক পার্টি এসব বাজিয়ে টাজিয়ে সন্ধ্যা হচ্ছিল। এরপরে চলে গেলাম, পাশে পুকুর আছে উলপুর লেক বলি বা পুকুর বলি যা বলি, ওইখানে গেলাম। সেই পুকুরের চারপাশ দিয়ে সুন্দর লাইটিং করেছে, দেখুন এই যে দেখা যাচ্ছে চারপাশে। এরপরে ওখান থেকে বের হওয়ার পালা, ভাবলাম যে আর কত সময় থাকবো, কারণ যার মোটরসাইকেল সে আসে নাই, এত ভিড়। সে বলছে ভাই আমি গাড়িতে থাকি, তোরা দুজন যা, আমরা দুজন আসছি, সে রয়েছে। এরপরে বের হয়ে গেলাম। এরপরে খিদা লাগছে বলে আমরা হালকা পাতলা কিছু একটা খেলাম নিজে, মানে ওইখানে খেতে পারিনি, ওইখান থেকে সামনে একটা বাজারে এসে সেখানে বসে আমরা কিছু একটা খেয়েছি। খাওয়ার পরে বাড়ির দিকে চলে এসেছি। এরপরে রাতে আমরা আবার বের হয়েছি, মানে রাত 1টা পর্যন্ত আমরা শুধু ঘুরে বেরিয়েছি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এরপর আবার চলে গেছি। এটা হচ্ছে কি রাউথর না কি জানি বলে, রাউথরের ওই পাশে গ্রামটার নাম মনে পড়তেছে না, মহাটালি না মহাটালি জানি, সেখানে অনেক সুন্দর লাইটিং করছে, এই যে সেই লাইটিংটা। তো এইভাবে দেখতে দেখতে এরপরে বিভিন্ন অনুষ্ঠানে দেখলাম, মানে পূজার যে অনুষ্ঠান হচ্ছিল, একটু নিজে নিজেরা নাচ গান করছিল, সেখানে দেখলাম। দেখে এরপরে রাত প্রায় 1:30 2টার দিকে বাড়িতে চলে আসলাম। তো এই হচ্ছে vlog, ভালো লেগে থাকলে একটি কমেন্টে জানিয়ে দিবেন।